আমার প্রথম সিনেমা ফ্ল্যাশব্যাক, কলকাতার প্রথম সিনেমা। এই সিনেমাটি যখন শুটিং স্টার্ট করি তখন আমার এই প্রিয় মানুষগুলোর সাথে, এই ভালোবাসার মুখগুলোর সাথে দেখা হয়েছিল এবং আমরা অ্যাট the same time যখন আবার শুটিং শেষ করেছি তখন আবার দেখা হলো। সো আমার কাছে মনে হয় যে আসলে এই যে ভালোবাসা আদান প্রদান এবং এতটা সুন্দর করে আমাকে welcome করা, এটি আসলে আমার সারা জীবনের অনেক বড় একটি প্রাপ্তি হয়ে থাকবে। আসলে সবচেয়ে বড় ব্যারিয়ার থাকে যে কোনো কান্ট্রির, সেই ব্যারিয়ারটাই আমাদের নেই। আমাদের ভাষাগত জায়গা থেকে আমরা একদম এক। আমাদের কালচার, আমাদের কৃষ্টি, আমাদের ভালোবাসা, আমাদের আপন হওয়া, আমাদের আতিথেয়তা সব কিছুই এত মিল। সো আমার কাছে মনে হচ্ছে যে ঢালিউড ইন্ডাস্ট্রি এবং টলিউড ইন্ডাস্ট্রি আসলে যেভাবে শিল্পীরা একে অন্যর সাথে কাজ করছে, টলিউড ইন্ডাস্ট্রি থেকে অনেক আর্টিস্ট আমাদের বাংলাদেশে যে কাজ করছে, আমাদের বাংলাদেশ থেকে আমরা এসে কাজ করছি। সো এই যে একটা মিলন মেলা, এটি অনেক পজিটিভ আসলে। এখন যেহেতু ডিজিটাল যুগ, এখন যেহেতু সবাই খুব কন্টেন্ট দেখতে পছন্দ করে, সবাই সোশ্যাল মিডিয়ার যুগে ইউটিউব থেকে হোক বা বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্ম থেকে কাজ দেখছে, কিন্তু শুধুমাত্র কলকাতার সিনেমা করার এই সৌভাগ্যটা হওয়া আসলে আমার জন্য অনেক বড় পাওয়া। আমার কাছে মনে হয় যে দর্শকরা অনেকদিন ধরে ওয়েট করছিল এবং অনেকভাবেই জানতে পারছিলাম যে তাদের একটা জিজ্ঞাসা ছিল কবে শুধুমাত্র টলিউড ফিল্মে দেখবে। সো এই যে শুরু হলো, এই যাত্রাটা আসলে চাই যে থাকুক কন্টিনিউ।